পার্টনার ইগনোর করছে, পার্টনার তোমার সঙ্গে কথা বলছে না, তোমার সঙ্গে দূরত্ব তৈরি করছে, এইরকম সিচুয়েশনে তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, স্বাভাবিক, মনের মধ্যে একটা বোঝা তৈরি হবে এবং তুমি ফোন চেক করতে লাগো। সেই মানুষটা অনেক সময় অনলাইন থাকে কিন্তু তোমাকে মেসেজ করে না। এই সময় তোমার মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন আসে, কি এমন হয়ে গেছে আমাদের রিলেশনশিপের মধ্যে যার জন্য সেই মানুষটা আমার সঙ্গে কথা বলছে না? আমি কি এমন ভুল করেছি যার জন্য সে দূরত্ব তৈরি করছে, আমাকে ইগনোর করছে? তো তোমার যদি রিলেশনশিপের মধ্যে এরকম কন্ডিশন তৈরি হয়ে গেছে, তাহলে don't worry, চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটে সাইকোলজিক্যাল স্টেপ বলবো, যে সাইকোলজিক্যাল স্টেপগুলোকে ফলো করলে তোমার পার্টনারের মাইন্ডে ইনস্ট্যান্ট তোমার জন্য একটা মিসিং গ্যাপ তৈরি হবে, অ্যাট্রাকশন তৈরি হবে এবং কোনো না কোনো জায়গায় সেই মানুষটা তোমার জন্য গিল্ট ফিল করবেই। আর যদি সেই মানুষটা তোমার থেকে দূরত্ব তৈরি করছে, তাহলে এই তিনটে সাইকোলজিক্যাল স্টেপ সেই মানুষটাকে তোমার দিকে অ্যাট্রাক্ট করবে এবং সেই মানুষটা ছুটতে তোমার কাছে চলে আসবে, যদি সেই মানুষটা সত্যি সত্যি তোমাকে ভালোবাসে তাহলে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ, তোমাদের রিলেশনশিপ কোচ। যদি তোমরাও ইমোশনাল ম্যানিপুলেশন, ফেক লাভ আর রিয়েল সাইকোলজিকে যদি তুমি বুঝতে চাও, তাহলে এই চ্যানেল Kichu ojana kotha তোমাদেরকে অনেক হেল্প করতে পারে। যদি তোমরা চাও হেল্প নিতে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে হিট করে দিও। আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবচেয়ে আগে চলে আসবে। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওটা শুরু করি। প্রথম যে সাইকোলজিক্যাল স্টেপ সেটা হচ্ছে স্টপ চেজিং। দেখো, পার্টনার যখন তোমার সঙ্গে দূরত্ব তৈরি করছে, তোমাকে ইগনোর করছে, তো কথা বলছে না, ঠিক সেই সময় তুমি অনেকটা ফ্রাস্ট্রেটেড হয়ে যাও আর এই ফ্রাস্ট্রেশনের জন্য তুমি বারবার সেই মানুষটাকে ফোন করতে আরম্ভ করো। যেহেতু সেই মানুষটা তোমাকে ইগনোর করছে, সে তোমার ফোন রিসিভ করছে না, ঠিক এই মুহূর্তে তুমি কি করছো, তাকে এক গাদা মেসেজ পাঠাচ্ছ, হাজার হাজার মেসেজ তাকে কন্টিনিউসলি পাঠিয়ে যাচ্ছ। তুমি কেন কথা বলছো না, তোমার কি হয়েছে, কোনো প্রবলেম হলে তুমি আমাকে বলো, আমার দিয়ে কোনো ভুল হয়ে গেলে আমাকে বলো, আমি কোনো ভুল করিনি আমার যতদূর মনে হয়, তবুও আমি তোমার থেকে ক্ষমা চাইছি, প্লিজ রিলেশনশিপটাকে ঠিক করে নাও। দেখো, মানুষের না হিউম্যান সাইকোলজির দুটো দিক আছে। প্রথম দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মানুষ সেই জিনিসটার ভ্যালু কোনো দিন দেয় না যে জিনিসটা তার পিছনে ছুটে বেড়ায়। যদি তুমি এই মুহূর্তে ঠিক শান্ত হয়ে যাও আর একটু ঠান্ডা হয়ে যদি সেই মানুষটার রিপ্লাইগুলোকে দেওয়া বন্ধ করে দাও, যদি তুমি ইমোশনাল ব্রেক নাও এবং যদি সেই মানুষটার জন্য অপেক্ষা করাটা তুমি বন্ধ করে দাও, ঠিক এই সময় সেই মানুষটার মধ্যে একটা মিসিং গ্যাপ তৈরি হয়। হিউম্যান সাইকোলজির দ্বিতীয় যে সাইডটা সেটা হচ্ছে যে মানুষ সেই সব জিনিসগুলোকে সবচেয়ে বেশি ভ্যালু দেয় যে জিনিসগুলো তার জীবন থেকে হয়তো হারিয়ে যাচ্ছে বা দূরে সরে যাচ্ছে। একটা কথা সবসময় মনে রাখবে যে এই রকম যখন কন্ডিশন তৈরি হয়ে যায় না, তো অনেক সময় তোমার এই যে শান্ত হয়ে যাওয়াটা, তোমার সাইলেন্ট হয়ে যাওয়াটা তোমার হাজারো হাজারো শব্দ থেকে অনেক বেশি কিন্তু পাওয়ারফুল হয়। তো যখন তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে বা তোমার থেকে দূরে চলে যাচ্ছে, কথা বলছে না, তখন তোমাকে কিন্তু তাকে স্টপ চেজিং, মানে তাকে চেস করাটা তাকে তোমাকে বন্ধ করে দিতে হবে। আর সেকেন্ড যে সাইকোলজিক্যাল স্টেপ সেটা হচ্ছে অ্যাক্টিভ your value. এটা তোমাকে অ্যাকসেপ্ট করতেই হবে যে যে মানুষটা তোমাকে এতদিন ভালোবাসতো আজকে সে তোমাকে ইগনোর করছে, তোমার থেকে দূরত্ব বজায় করছে, তোমার সঙ্গে কথা বলছে না তোমার সাথে, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় সেই মানুষটার কাছে তোমার ভ্যালুটা হয়তো শেষ হয়ে গেছে বা একদম কমে গেছে। যদি সেই মানুষটার কাছে তোমার কোনো ভ্যালু থাকতো তাহলে সেই মানুষটাকে তোমাকে ইগনোর করতো? কোনো দিন করতো না। তুমি সারা জীবন তাকে ভালোবেসে গেছো, তাকে কেয়ার করে গেছো, কিন্তু সেই মানুষটার কাছে তোমার ভালোবাসাটা, তোমার কেয়ারটা কিন্তু ভ্যালুলেস ছিল বলেই সেই মানুষটা আজকে তোমাকে ইগনোর করছে। আর ঠিক এইরকম সিচুয়েশন যখন সে তোমাকে ইগনোর করছে, দূরত্ব বজায় রাখছে, তোমার সঙ্গে কথা বলছে না, তুমি কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, তুমি কাঁদছো এবং তার পিছন পিছন তুমি ছুটে বেড়াচ্ছ। এতে করলে যতটুকু ভ্যালু তার লাইফে তোমার কাছে বেঁচে আছে না, সেই ভ্যালুটুকু কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে তোমায় কি করতে হবে যে এই রকম সিচুয়েশনে তারকে চেস করাটা বন্ধ করে দিয়ে তোমাকে নিজের উপরে একটু খেয়াল রাখতে হবে, নিজের উপরে ফোকাস করতে হবে, নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, নিজের সোশ্যাল লাইফটাকে অ্যাক্টিভ করতে হবে, আর পজিটিভলি নিজের খেয়ালটা রাখতে হবে, আর একটু শান্ত হয়ে তার সঙ্গে একটু দূরত্বটা তৈরি করতে হবে। যখন তোমার বিহেভিয়ারটা এই ধরনের হবে তখন অটোমেটিক্যালি তোমার পার্টনারের মাইন্ডে একটা ট্রিগার কাজ করবে, ও আমাকে ছাড়াও হ্যাপি আছে, ওর লাইফে কি অন্য কেউ চলে এসেছে, বা ওর লাইফে আমার কি ভ্যালু কমে গেছে, যে আগে যতটা সে আমার তার লাইফে যতটা ইম্পর্টেন্সই ছিল আমার, সেই ইম্পর্টেন্সটা কি শেষ হয়ে গেছে। এই যে নানা ধরনের প্রশ্ন তার মাইন্ডের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এতের মধ্যে কি হয়, তার মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়, আর এই অস্থিরতার জন্যই সেই মানুষটা তোমার কাছে কিন্তু অ্যাট্রাকশনস অনুভব করে, আর এই অস্থিরতাটাই সেই মানুষটাকে তোমার দিকে কিন্তু টেনে নিয়ে আসে। আর থার্ড যে সাইকোলজিক্যাল স্টেপ সেটা হচ্ছে যে কানেকশন রিসেট মেসেজ। এটা তোমাকে মনে হতে পারে যে এই একটা মেসেজ দিয়ে আর কি হতে পারে, মেসেজ দিয়ে কি সম্ভব সে মানুষটা আমার দিকে চলে আসে, আমি তো হাজার হাজার মেসেজ করেছি তাকে, তার তো কোনো রেসপন্সই পাইনি, তো এইটা আবার কি ধরনের মেসেজ? দেখো, এই ধরনের মেসেজ করতে খুব লম্বা না, কিন্তু একটা ছোট্ট একটা মেসেজ করতে হবে তোমাকে, এবং অনেক কন্ট্রোল মেসেজ এবং ইমোশনালি নিউট্রাল একটা মেসেজ তোমাকে করতে হবে। তাকে তোমাকে ঠিক এই ধরনের লিখতে হবে যে I hope you are doing well, I am taking some time for myself, তোমাকে এটা লিখতে হবে। এবং লাস্ট লাইনটা তোমাকে লিখতে হবে এরকম যে whenever you feel ready to talk we can talk, আমরা তখন শান্তভাবে কথা বলতে পারি। এবার এই মেসেজটা থেকে কি এমন ইফেক্ট পড়বে, তো তুমি যদি একটু লক্ষ্য করে দেখো মেসেজটাকে, আর তুমি লক্ষ্য করে যদি একটু দেখো, বোঝার চেষ্টা করো, ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে তুমি এইখানে কোনো মতেই নিডি দেখাচ্ছ না, কিন্তু তুমি তার জন্য কিন্তু নিডি নও। সেকেন্ড হচ্ছে যে তুমি ম্যাচিওর্ড এবং ইমোশনাল ব্যালেন্স তোমাকে দেখাচ্ছে। এবং থার্ড যেটা হচ্ছে যে কোনো না কোনো জায়গায় সেই ছেলেটার মনে কিন্তু গিল্ট ফিল হচ্ছে। গিল্টটা কেন? যে সেই মানুষটা তোমাকে ইগনোর করছে, সেই মানুষটা তোমার থেকে দূরত্ব বজায় রাখছে, কথা বলছে না, তার সত্ত্বেও তুমি এমন মেসেজ করেছো যেটা খুব জেন্টাল, খুব পোলাইট। আর এই ধরনের মেসেজ কিন্তু ছেলেরা কিন্তু ইগনোর করতে পারে না। এই ধরনের মেসেজ থেকে ছেলেদের মনটা কিন্তু গলে যায় এবং তার যে ইগো সেটা কোনো না কোনো জায়গায় ব্রেক হয়। একটা কথা সবসময় মনে রাখবে, যখন তোমার রিলেশনশিপের মধ্যে এইরকম একটা কন্ডিশন তৈরি হয়ে গেছে যে তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, কথা বলছে না, দূরত্ব বজায় রাখছে, তখন তোমাকে তাকে প্রেশার দেওয়ার দরকার নেই, তাকে একটু স্পেস দাও এবং নিজের ভ্যালুটা দেখাও। যখন তুমি এই তিনটে সাইকোলজিক্যাল স্টেপটাকে ফলো করে নেবে, তখন তার যে ইমোশনাল সিস্টেম, সেই ইমোশনাল সিস্টেমটাই সেই মানুষটাকে তোমার দিকে তাকে পুশ করবে, তাকে ধাক্কা দেবে। তো আজকের এই ভিডিওটা তোমার জন্য হয়তো খুব ইম্পর্টেন্ট হতে পারে, কারণ এইরকম সিচুয়েশন সচরাচর সবার সঙ্গে হয় রিলেশনশিপের মধ্যে বা একটা সময় হয়। তো আজকের এই ভিডিওতে যে সমস্ত কথাগুলোকে তোমাদেরকে বললাম, যদি তোমরা এই জিনিসটাকে আরও ডিপভাবে যদি গাইডেন্স চাইছো, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে গাইড লিখে দেবে, আমি এর থেকে ডিটেলস ভিডিও তোমাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, অবশ্যই এই ভিডিওতে কমেন্টে আমাকে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, এবং নিজের ফ্যামিলি, ফ্রেন্ড, রিলেটিভদের সঙ্গে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সকলে ভালো থাকবে, অনেক আনন্দ থাকবে। Thank you very much.